উনিশশো বাহাত্তর সালে যখন এই যে চারটা মূলনীতি আমাদের সংবিধানে যখন ইনক্লুড করা হলো, এই চারটা মূলনীতির ব্যাপারটা কি জানেন, এইটা যেভাবে চাপিয়ে দেওয়া হয় আলটিমেটলি সেটা মানুষের ভেতর থেকেই আসা কিনা সেই জায়গায় বহু প্রশ্ন ওঠার জায়গাটা ছিল।
অবশ্যই।
এবং দেখুন অবাস্তব জিনিসও কিন্তু ছিল, সেই চারটার ভিতরে দুইটা কনফ্লিক্টিং ব্যাপারও কিন্তু ছিল যেটা থাকা উচিত না।
ছিল। হ্যাঁ, সমস্ত
আবার ধর্মনিরপেক্ষতার ব্যাপারটা যে মুহূর্তে আসে, এই মুহূর্তে ব্যাপারটা আসলে মানুষই চাচ্ছিল নাকি কোনোভাবে জাস্ট ইনপুটটা দিয়ে জাস্টিফাইড করার চেষ্টা করা হয়েছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
রাইট।
তবে নতুন যে মূলনীতির জায়গাটা সংস্কার করে যে জায়গায় আমি দেখবার চেষ্টা করেছি সে জায়গায় কিন্তু ধর্মকেন্দ্রিক কোনো কিছু এই অর্থে লেখা নেই।
না।
এবং ব্যাপারটা কি, ধর্মনিরপেক্ষতা আপনার লেখা থাক আর না থাক, ব্যাপারটা আমরা সবকিছু না, আমাদের ভেতরে একটা ধারণা মাইন্ডসেট জন্ম নিয়েছে, সবকিছু লেখাই থাকতে হয়। পৃথিবীর অনেক দেশের সংবিধান আছে খুবই ছোট, স্টিল সেই দেশগুলো অনেক সিভিলাইজড, চলছে না।
হুম। চলতেছে। হুম, চলছে।
সবকিছু লেখাই থাকতে হবে এই ব্যাপারটা উচিত না। আপনার যদি মাইন্ডসেট খারাপ থাকে ভাই, পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান নিয়েও আপনি যদি বসে থাকেন, আপনার দেশে চুরি চামারি বাটপারি চলতেই থাকবে, তাই তো?
অভাব নেই। অবশ্যই।
সো ব্যাপারটা হলো ওই টাইমে যেভাবে মূলনীতিগুলো ঠিক করা হয়েছিল সেটা প্রবলেমেটিক অবশ্যই থাকতে পারে, কারণ মানুষের কি চাওয়াটা ছিল সেইটা কি যাচাই করা হয়েছে, নাকি কয়েকজন মানুষ যা চাচ্ছে সেটাই জোর করে ইনপুট দেওয়ানো হচ্ছে, এই ব্যাপারটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার।
বিদ্ধ।